হ্যালো বন্ধুরা, welcome back to my new another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। দেখে বুঝতেই পারছো আমরা এখন আছি বসন্ত উৎসবের জায়গায়, মানে আমাদের এখানে যেখানে বসন্ত উৎসব সেলিব্রেট করা হচ্ছে সেই জায়গাতেই আমরা সকাল সকাল একদম সেজে গুজে সবাই মিলে চলে এসেছি, মানে তোমাদের দাদা, মাম্মা আর আমি তিনজনা মিলে। চলো আজকের দিনটা কিভাবে আমরা সেলিব্রেট করছি, কি করছি না করছি, এভরিথিং তোমরা আজকে ব্লগে দেখতে পাবে। ব্লগটা অবশ্যই এনজয় করো, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। এখানে কিন্তু সবাই মিলে খুব ভালো মতোই দেখো আবির মাখামাখি হচ্ছে। কি জানি বাবা আবিরের মধ্যে আবার রং মিক্স করা আছে কিনা, এখন তো তাই হয়, সবাই আবিরের মধ্যে দেখি রং মিক্স করে দেয়, সেটা বাড়ি গিয়ে স্নান করার সময় বোঝা যায়। এই দেখো, এটা একটা স্কুল মাঠে আমাদের প্রত্যেক বছর বসন্ত উৎসব সেলিব্রেট করা হয়। কত লোক দেখছো, মানে সবাই কিন্তু এই দিনটার জন্য ওয়েট করে থাকে গোটা একটা বছর, তারপর সবাই একদম রঙে রঙিন হয়ে যাবে। আর তার সঙ্গে দেখো এখানে বাচ্চাদের নাচ গান হচ্ছে। এখানে সারাটা দিনই আজকে অনুষ্ঠান হবে, মানে সকালের দিকে কিছু গান হয়েছে, তারপর এরকম নাচ হচ্ছে, সারাটা দিনই আজকে চলবে। যাই হোক, এখানে কিন্তু মানে প্রচুর চেনাশোনা বন্ধু আত্মীয় স্বজনের সঙ্গে দেখাও হয়ে যায় আজকের দিনে, কারণ অনেক লোক আসে তো, মানে শুধু আমাদের এখানে নয়, আশেপাশে গ্রামগঞ্জ থেকেও অনেক লোক আসে। চলো এখানে তো আমরা অনেকক্ষণই টাইম কাটলাম, আর বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ সেরকমভাবে কিছু খেয়েও আসিনি। তারপর না প্রচণ্ড রোদ গরম লাগছে, আর থাকতে পারছি না। মাম্মা সমানে বাড়ি যাবো বলে কান্না করছে। তাই চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। অনেকক্ষণ এসেছি, রং টং মেখে একদম যাচ্ছে তাই কাণ্ড। বাড়ি গিয়ে সমস্ত কাচাকাচি করতে হবে, স্নান করতে হবে, গোটা গায়ে একদম রং মেখে পুরো ভূত হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এবার এগুলোকে তুলতে কাচতে কতক্ষণ টাইম লাগে দেখি। তার সঙ্গে মাম্মাকেও পরিষ্কার করাতে হবে, মাম্মার শরীরটা খুব একটা ভালো নেই, তাও যেহেতু এসেছে তাই ওকে তো পরিষ্কার করাতেই হবে। একদম নতুন ড্রেস কিনে দিয়েছিলাম, দেখো একদম হলুদে মানে রঙে পুরো ভর্তি করে দিয়েছে। এবার ফেরার পথে প্রচণ্ড গরম লাগছে, তোমাদের আগেই বললাম, আর আজকে খুবই রোদ গরম ছিল, তাই সামনেই পেলাম আখের রস। চলো এক গ্লাস করে আখের রস খাওয়া যাক, মানে একটুখানি শরীর আর মনটাকে ঠান্ডা করা যাক। এই যে দেখো মাম্মাকে এক গ্লাস দিয়ে দিয়েছি, চলো তবে এটা খেতে খেতে বাড়ি যাই।
মুখ চোখের অবস্থা দেখো বন্ধুরা, সেই সকালবেলা বেরিয়েছিলাম তো একটু আবির টাবির খেলে এসেছি, এসে দেখতে পাচ্ছ স্কিনের কি অবস্থা, একদম পুরো মুখ রোদে একদম পুড়ে গেছে। আজকে প্রচণ্ড রোদ গরম ছিল। যাই হোক, আর সেই সকালবেলায় উঠেছি, মুখ চোখে একটা টায়ার্ডনেস তোমরা দেখতেই পাবে। আর দেখো এমন সে আবিরের মধ্যে রং মিশিয়ে রেখেছে, তাই দেখো এখনও পর্যন্ত সমস্ত রং ওঠেও নি। আমি জাস্ট কোনো রকম একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুলাম। এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু ভিডিও করি জানো। দেখো এমন বোঝাই যাচ্ছে না যে ওটার রং আছে ওর মধ্যে, আবিরের মধ্যে রং মিক্স করে নিয়ে এসছে, দিয়ে এরকমভাবে লাগিয়ে দিয়েছে। দেখো চারিদিকে রঙে ভর্তি। এখনো পর্যন্ত স্নান করিনি, মুখ হাত পাটা কোনো রকমে ধুলাম, আর জামা কাপড়গুলো ভেজানো আছে সবগুলো কাচবো। মাম্মাকে আগেই পরিষ্কার করে দিয়েছি। চলো তবে যাই, দিয়ে খাবার দাবার নিয়ে আসি। হ্যাঁ, তার আগে এসেই কিন্তু আমি রান্না বসিয়েছি। মাম্মার জন্য মাংস ভাত করেছি। আজকে যেহেতু হোলি, মেয়েটা মাংস খাবো করছিল, তো সেজন্য মাম্মার জন্য মাংস করা হয়েছে। ওকে মাংস আর ভাতটা চলো খাইয়ে দিই। মেয়েটা সেই সকালে উঠেছে, দুধ বিস্কিট খেয়ে গেছিলো, আর সেরকমভাবে কিছুই খায়নি। আমি বললাম যে বস, স্নান টান তো হয়ে গেছে, একটু বস, আমি খাবারটা রেডি করে নিই, তারপর নিয়ে আসবো। আর সমস্ত কিছু ধরো পেঁয়াজ কাটা, রসুন টসুন সমস্ত কিছু রেডি করেই গেছিলাম কালকে রাতে, তাই অসুবিধা হয়নি। জাস্ট বাড়িতে এসে ঝপাঝপ রান্নাটা বসিয়ে দিয়েছি। একদম মানে ওখান থেকে ফেরার পথেই মাংস নিয়ে এসেছিলাম, তো একদম রান্নাটা বসিয়ে তারপর এখন হচ্ছে হালকা ঝোলটা ফুটছে, ফুটুক, দিয়ে মেয়েটার জন্য ভাত সমস্ত কিছু নিয়ে আসবো, দিয়ে ওকে খাইয়ে দেবো বসে বসে। তারপর আমি স্নান করবো। আমি স্নান করতে গেলে অনেক টাইম লাগবে, কারণ অনেক জামা কাপড় আছে, সেগুলোকে কাচতে হবে। ওগুলো করতে করতে মেয়েটার খাবার খেতে অনেকটা বেলা হয়ে যাবে। তাই আগে চলো মেয়েটাকে খাইয়ে দিই, তারপর বাদ বাকি।
এই যে দেখো বন্ধুরা, মামার জন্য ভাত নিয়ে চলে এসেছি। ভাত, আলু সেদ্ধ, ডাল আছে, আর ওখানে মাংস। আজকে হোলি বলে কথা, মেয়েটা মাংস খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটু পাতলা করে আলু দিয়ে মাংসের ঝোল করা হয়েছে। আর দেখো শুধু শুধুই ভাত খাচ্ছে মেয়েটা। ও আসলে মাংসের ঝোল দিয়ে আমি যদি ভাত মাখিয়ে দিই না, ও একটুও খেতে পারবে না। আলু সেদ্ধ ডালটা তাই করা, আলু সেদ্ধ ডাল দিয়ে ভাতটা মাখিয়ে দেবো, আর অল্প অল্প করে মাংস একটু করে খাইয়ে দেবো। আর দেখো এই যে বসে বসে ফোন দেখছে। মাম্মা কি করছো তুমি? তোমার রাত দিন শুধু ফোন দেখা না? হ্যাঁ,
মাম্মাকে এখন পড়াতে এসছে, এখন 8টা মতো বাজে। এই মাত্র জাস্ট মাম্মাকে আমি ঘুম থেকে তোলালাম। সে তো উঠতেই চায় না, কোন সকালে উঠেছিল। দিয়ে তো দেখলে ভাত টাত খাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুমিয়ে উঠলো, দিয়ে উঠে একটুখানি ম্যাগি করে দিয়েছিলাম, দিয়ে খেয়ে এই যে ম্যাম এখন পড়াতে এসছে। মাম্মা এখন ঘরের মধ্যে পড়ছে, আর আমি এই দেখো সিঁড়িতে এই যে বসে আছি এখন।
কারণ জানো তো একটা ঘর, ও তো ঘরের মধ্যে পড়ে, আর ম্যাম যদি ঘরের মধ্যে পড়ে তো ওখানে কি আর বসা যায়? তাই জন্য আমি এই বাইরে বসে থাকি। এই বসেছিলাম আর বসে বসে কিছু ভিডিও ছিল সেগুলোকে এডিটিং করছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা তোমাদের কেমন কাটলো সেটা কিন্তু আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ওই ছোটোর মধ্যে কোনো রকমে কাটলো আজকের দোল পূর্ণিমার দিনটা। চেষ্টা করলাম যে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, আজকে সকাল থেকে খুব ভালোই লাগছিল, কারণ এরকমভাবে ধরো এনজয় করা বা এরকম হোলিতে রং খেলা পরিবারের সাথে, সেটা তো সবসময় হয় না। গত বছর আমরা রং খেলতে পারিনি, এবছর যাই হোক একটু হলেও আমরা সেলিব্রেট করতে পেরেছি। আর এখন তো নিজের কাজকর্মগুলো করব, তারপর রাতে আবার খাবার ব্যবস্থা করতে হবে, রুটি খাওয়ার দরকারি মানে যাই হোক কিছু বানাবো। আর মাংস তো জানো করা আছে, তাই কোনো অসুবিধা হবে না। যাই হোক আর একটা তরকারি টরকারি কিছু করে নেবো বা আলু টালু ভেজে নেবো, দিয়ে ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তবে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার কালকের আরও একটা নতুন ব্লগে। ততক্ষণ টাটা।